তোটাছে ভাই আবার বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় আমির এজে জামান ডক্টর সফিজুর রহমান ফেনীর বন্যা পরিস্থিতি দেখার জন্য সরাসরি নিজে নিজেই চলে এসেছেন এখন যিনি রয়েছেন ফেনীতে খাণি কারখা আথজর দিকূছকে কান্র ওয়েলা বরেলেকার disciplined Así খাংট ক্কন্বু বন্যা পরিস্থিতি দেখার জন্য এসেছেন ভয় বন্যা পরিস্থিতি পেনীর ফুল একেবারে ডুম্বুর গেট ইন্ডিয়া ডুম্বুর গেট ছেড়ে দেওয়ায় পানি এসে گرا پھر کو مجھے گارا دے سیرا نوٹلی شو کہ پنک ہے یہ ایک باتری کو نا ہاں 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 تو سامنے تک تھوڑا لگے ہے یہ ایک مین بیک ہے ایک سامنے گئے پاور ہے وہاں نے جا رہا تھا وہاں بہت سارے ہاں اب تو ہمارا یہ جاے گا وہاں ওখানে پاس ہی پاس 18 منٹ ہے بھائی اپنا حساب نہ کر پاتا ہوں کون کون تو یہاں تک জামাত পেনিতে অবস্থান করছেন বন্যা বিগত মানুষকে দেখার জন্য তিনি সশরীরে হাজির হয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফেনিজালা জামাতের আমিরা একে এম ফেনী ফেনিজালা জামাতের সেক্রেটারি মুক্তি হান্নানুদ্দুর সহ জামাতের কজের সম্পাদক ও এখানে অনেকেই আমাদের কেন্দ্রীয় জামাত নেতা ধর্মীয় বজলান জামাতের কেন্দ্রীয় নেতা ভাই সহ অনেকেই উপস্থিত রয়েছে আপনারা দেখতে তিনি পানি মারিয়ে কন্যা দুর্যোগ পরিস্থিতি দেখার জন্য সহশরীরে হাজির হয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় আমি আমরা দেখতে পাচ্ছি একেবারে সশরীরে আমিরে জামাত আমিরে জামাত একেবারে সশী মানুষের সাথে এসে কথা বলছেন তাদের সার্বিক খোঁজ খবর নিচ্ছেন আর সার্বিক খোঁজখবরছেন অবস্থা যমন কাজে জবাব ইঞ্জিন भैया फॉरसर एक तो भाई और एक ही हो गया ये

দেখতে পাচ্ছেন একজন মানুষের আমির জামাত সরাসরি কথা বলছেন ওনাদের সাথে ওনাদের খোঁজ খবর নিচ্ছেন কথা বলছেন ওনাদের সাথে

আমি রিজামাত এখন একটি ফেমিলির একটি বাড়িতে প্রবেশ করেছেন ওখানে কথা বলছেন মানুষের সাথে মানুষের সাথে কথা বলছেন তাদের দুঃখ দুর্দশার কথা জানছেন তাদের খোঁজখবর নিচ্ছেন এখন বেরিয়ে আসছেন তিনি সেই ঢাকা থেকে ছুটে এসেছেন মানুষের টাকা থেকে ছুটে এসেছেন মানুষের দুঃখ দুর্দশা দেখার জন্য বন্যা বন্যাস্ত মানুষের ফেনিতে ছুটে এসেছেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান মানুষের খোঁজখবর নিচ্ছেন এখানে পেনিজালা জামাতের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে হয়েছেন

দেখতে পাচ্ছেন আমার পিছনে আমি জামাত রয়েছেন তিনি পেনি মানুষের সার্বিক বন্যা পরিস্থিতি সংগ্রহ নিতে এসেছেন সাথে রয়েছেন আমাদের সকলের প্রিয় নেতাবাই जाम बर बारे हस्ट कंदे जा पथ मेन हाका मेजल माने इन काज कर

মানবতার সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী শ্রেণীর বন্যা পরিস্থিতি সতর্ককে দেখার জন্য সশরীরে হাজির হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামী আমির ডাক্তার রহমান জামাতে জামাতের শ্রেণী

আসলে পিনের বন্যা পরিস্থিতি খুবই ভয়ানক

اڄ ڏيکاريو شيخ جي

আমাদের সরোজমিনের শ্রেণীর জায়গা ভিজিট করছি একটু

আপোনাৰ ভাই একো পিছলৈ যাম একো পিছলৈ যাম একো জেগা যাম ভাই ভাই এক <¿túds of you? speaking> <speaking> <speaking> <table. specific say>

না না এটা না এটা না এটা না তো সামনে সামনে অনেক পানি অনেক পানি जेको <muchas> சாாய आश्री <im>

आहे ते सगळे पोलीस आहेत सगळे पोलीस आहेत